যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। বিজেপিতে যোগ দিচ্ছেন আরও এক তৃণমূলের নেতা। বিজেপিতে যোগ দিচ্ছেন এবার শঙ্কুদেব পণ্ডা। আজ রাজ্য বিজেপি সদর দপ্তরে বিজেপিতে যোগদান করবেন তিনি। তারই সঙ্গে বিজেপিতে যোগ দেওয়ার কথা রয়েছে অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়েরও। কানাঘুষো আগেই শোনা গিয়েছিল, এবার সেই সন্দেহের অবসান। বিজেপি সূত্রের খবর, সোমবারই পদ্ম শিবিরে আনুষ্ঠানিকভাবে যোগ দিচ্ছেন শঙ্কুদেব পণ্ডা। একসময় শঙ্কুর উপর ভরসা রেখেই তাকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেসবই এখন অতীত। সেই মধুর সম্পর্ক আর নেই, বদলেছে রং। সারদাকাণ্ডে সিবিআই তদন্তের পর থেকেই দলের শুদ্ধিকরণ লক্ষ্যে আস্তে আস্তে শঙ্কুদেবের ডানা ছাঁটা শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সব পদের আগেই প্রাক্তন শব্দটি জুড়তে শুরু করে দিয়েছে। চার বছর আগে তাকে তৃণমূলের সাধারণ সম্পাদকের পদ থেকেও সরিয়ে দেওয়া হয়। শঙ্কু ছাত্রনেতা হয়ে দলের বিড়ম্বনা বাড়িয়েছিলেন, সারদায় জড়িয়ে দলকে অস্বস্তিতেও ফেলেছিলেন। এর আগে এগারো বার সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছিলেন, কিন্তু বারোতম দিনে এসে সব গুলিয়ে গেল। দলের মধ্যে ধীরে ধীরে নিজের অস্তিত্ব হারাচ্ছিলেন শঙ্কুদেব পণ্ডা। শঙ্কুদেবও কার্যত নিজেকে সক্রিয় রাজনীতি থেকে সরিয়ে নিয়েছিলেন। এরপর বঙ্গ রাজনীতিতে বদল এসেছে অনেক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বক্ষণের সঙ্গী তথা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায় যোগ দিয়েছেন বিজেপিতে। তার যাওয়ার পর থেকে শঙ্কুদেব পণ্ডার বিজেপিতে যোগ নেওয়া নিয়ে জল্পনা ছিল। অবশেষে তাতে ইতি টেনে মুকুল রায়ের হাত ধরেই বিজেপিতে যোগ দিচ্ছেন তিনি। এই ঘটনা স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিব্রত করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। আর অন্যদিকে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, এরা বিজেপিতে যাচ্ছে বিজেপির ভালো করার জন্য নয়, নিজের ভালো করার জন্য। কারণ এটাই এখন ট্রেন্ড রাজনীতিতে। ঘটনা যাই হোক না কেন, বিজেপি আরও একজন তৃণমূল নেতাকে নিজের দলে টানলো, সেটাই এখন বড় করে দেখা হচ্ছে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশের।